মুফতি ফয়জুল করিম বলেন,
ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি।
এদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেন,
বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি।
আল্লামা মামুনুল হক বলেন যে
বৃহত্তর পরিসরের একটা ঐক্য গড়ে তুলে।
স্বৈরশাসকের পতনের পর রাজনৈতিক অঙ্গনে ইসলামী ঐক্য নিয়ে বিভিন্ন কথা শোনা যাচ্ছে। সকলের ধারণা জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস সহ নানান ইসলামিক দল ঐক্য করতে পারে। কোটা আন্দোলনের শুরু থেকেই ছাত্রদেরকে সমর্থন দিয়ে আসছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি সরকার হটাও আন্দোলনেও তারা পিছপা হটেননি। শেখ হাসিনা পালানোর পর থেকে এবার দেখা যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি রাজনীতিতে আবার যুক্ত হবেন। এই দলের উদ্দেশ্য হল বিগত ৭১ সাল থেকে যত দল ক্ষমতায় এসেছে কেউ দেশের স্বার্থে কাজ করে নাই। সমস্ত দল ধ্বংস, লুটপাট, দেশের সম্পদ পাচার, জুলুম, নির্যাতন ইত্যাদির সাথে যুক্ত ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির উদ্দেশ্য হল যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা দেশের স্বার্থে কাজ করবে, দেশের জনগণের স্বার্থে কাজ করবে, তারা মানুষের স্বার্থে কাজ করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন যে আমার মেয়ে অথবা আমার ছেলে অথবা আমার দলের কেউ যদি চুরি করার পরে ধরা পড়ে তাহলে আমি তারও হাত কাটতে সামান্য পিছপা হব না। সবার একটা ধারণা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি যদি এবার ক্ষমতায় আসে তাহলে সমস্ত লোক, দেশের সমস্ত নাগরিক, সমস্ত জনগণ, সমস্ত মানুষ শান্তিতে থাকতে পারবে, ন্যায় বিচার পাবে, সংখ্যালঘুরাও থাকবে শান্তিতে। শেখ হাসিনা পালানোর পর যখন সংখ্যালঘুদের বাড়িতে, তাদের মন্দিরে, বিভিন্ন জায়গায় তাদেরকে হেনস্থ করা হচ্ছিল, তাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছিল, তাদের মন্দির ভেঙে ফেলা হচ্ছিল, ঠিক সেই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করেছিল, তাদেরকে পাহারা দিয়েছিল রাতের অন্ধকারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন যে আমরা জামাতে ইসলামীর সাথে ঐক্য করতে চাই, আমরা জামাতে ইসলামীর সাথে ঐক্য করার জন্য চেষ্টা করিতেছি। তিনি আরো বলেন যে জামাতে ইসলামী পূর্বের যত মতানৈক্য দিক রয়েছে, যদি সেই দিকগুলো তারা আলিম ওলামাদের সাথে বসার পরে সেই মতানৈক্যগুলো দূর করতে পারে তাহলে আমরা একটি বৃহৎ ঐক্য গঠন করব, এই ঐক্যের ফাটল ধরবে না।
ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
এদিকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেন যে সবাই যেহেতু ফিল করছে যে ইসলামী দলগুলো ঐক্য করলে একটি ভালো কিছু আশা করা যায়, তাহলে আমিও ফিল করছি, আমরাও এগিয়ে আসতে চাই।
বাস্তবতার প্রয়োজনে সবাই যেহেতু ফিল করছেন, আমরাও ফিল করি। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন তো এই ভিত্তিতে সবাই এগিয়ে আসলে সেরকম ভালো কিছু হতেই পারে ইনশাআল্লাহ।
এই ইসলামী দলগুলোর সাথে ঐক্য করতে চায় জাকের পার্টিও। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা Mamunul hoq বলেন যে আমরা হাতে হাত রেখে ঐক্য করি, এই ঐক্য হবে বাংলাদেশের শক্তি, বাংলাদেশের জনগণের শক্তি। এছাড়াও তিনি আরো বলেন, আমাদের মাঝে যেই যেই বিষয়গুলোতে মতানৈক্য রয়েছে সেই বিষয়গুলো আমরা রেখে দিব, যেই বিষয়গুলোতে আমরা সবাই একমত সেই বিষয়গুলোকে আমরা সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব।
বৃহত্তর পরিসরের একটা ঐক্য গড়ে তুলে আগামী নির্বাচনে যেন আমরা ইসলামপন্থীদের পক্ষ থেকে একটি অভিন্ন ব্যালট যেন আমরা ব্যালট বক্স যেন মানুষের সামনে দিতে পারি, সেক্ষেত্রে মানুষ আশা করি যে ইসলামপন্থীদের জন্য তারা তাদের সমর্থনটা ব্যক্ত করবে।
এদিকে মুফতি আমির হামজা বলেন, যদি দেশে ইসলামী চেয়ারকে দেখতে চাই তাহলে আমাদের সকলকে ঐক্য করতে হবে। তিনি আরো বলেন যে যেভাবে আমরা দেখছি মুফতি ফয়জুল করিম নমনীয় ভাষায় কথা বলছে, তাহলে বোঝা যাচ্ছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। যারা যারা চাচ্ছেন যে ইসলামিক সমস্ত দল ঐক্যবদ্ধভাবে এবার রাজনীতি করুক, তারা তারা আপনাদের মতামতটি মন্তব্যের ঘরে লিখতে ভুলবেন না।